বন্ধুরা আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা অনেকেই বিভিন্ন ওকেশানে, বিভিন্ন উৎসবে আমরা ফেসবুক ব্যবহার করে আমরা শুভেচ্ছা জানিয়ে থাকি। যখন বিজয় দিবস আসে তখন আমরা বিজয় দিবসের পোস্টার তৈরি করে আমরা ফেসবুকে শুভেচ্ছা বিনিময় করি। ঈদ আসলে আমরা ঈদের পোস্টার তৈরি করে শুভেচ্ছা বিনিময় করে থাকি। এছাড়াও আমরা বিভিন্ন উৎসবে, বিভিন্ন ওকেশনে আমরা কিন্তু পোস্টার তৈরি করে আমরা ফেসবুকে সেটি ব্যবহার করে কিংবা মেসেঞ্জারে ব্যবহার করে আমরা শুভেচ্ছা বিনিময় করে থাকি। আপনি চাইলে নিজেও আপনার যে হাতে থাকা মোবাইল রয়েছে এই মোবাইল ফোন দিয়েই কিন্তু আপনি খুব সহজে তৈরি করে সেটি আবার ডাউনলোড করে ব্যবহার করতে পারেন। এই জন্য আপনাকে এই ভিডিওটি দেখতে হবে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আপনারা এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা আমার ফেসবুক পেজ বা প্রোফাইল থেকে দেখছেন তারা আমার ফেসবুক প্রোফাইল বা পেজটিকে ফলো করুন। আর যারা এসব কাজগুলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা ভিডিওটি শুরু করি। আমরা পোস্টার তৈরি করার জন্য ছোট্ট একটি অ্যাপস ডাউনলোড করে নেব। সেটি হলো, সেজন্য আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ অপশনে লিখব frame pro stylish photo frame. Frame pro আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা স্ক্রিনের এই লেখা দেখে আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। এই যে frame pro stylish photo frame, এই লেখাটি লিখে আমরা সার্চ করব। এবার আপনার সামনে দেখেন একটি লোগো সম্বলিত অ্যাপস চলে এসেছে। আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি, আপনারা ইনস্টল করে ওপেন করুন। আমি অ্যাপসটি ওপেন করলাম। এবার আমরা অ্যাপসটি ওপেন করার শুরুতে প্রয়োজনীয় যেসব পারমিশনগুলো চাইবে আপনি সেসব পারমিশনগুলো দিয়ে দিবেন। এবার আমরা এই অ্যাপসটি ওপেন হলে আমরা উপর দিকে বেশ কিছু আমরা ক্যাটাগরি দেখতে পাবো। উপরে আমাদের বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, যেমন new, Bijoy Dibos, premium, new year, flower, neon, nature, locket, all, Eid Mubarak, cinema hall, fire, engage, wedding, birthday, Eid Mubarak, trending, kids, Holi, duel, love, Valentine's, congratulations. এইভাবে কিন্তু আপনি এখানে অসংখ্য ক্যাটাগরির ব্যানার কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনি আপনার যেই ক্যাটাগরির ব্যানার আপনার প্রয়োজন সেই ক্যাটাগরির ওপর ক্লিক করবেন। ধরুন আমরা হ্যাপি নিউ ইয়ার সম্পর্কিত একটি ব্যানার তৈরি করব, সেজন্য আমরা এই নিউ ইয়ারের ওপর ক্লিক করব।
এবার যেহেতু আমরা এই অ্যাপসটি ফ্রিতে ব্যবহার করছি সেজন্য আমাকে অ্যাডস দেখতে হবে। এবার অ্যাডসটি যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু আমরা অ্যাডসটি কেটে দেব। অ্যাডস শেষ হয়ে গেছে, তাই আমি অ্যাডসটি কেটে দিলাম। এবার আমার এখানে যে সকল ব্যানার রয়েছে এই ব্যানারগুলো থেকে যে ব্যানারটি আমার পছন্দ, যে পোস্টারটি পছন্দ, ধরুন আমার এই ব্যানারটি পছন্দ, তাই আমি এই ব্যানারটির উপর ক্লিক করব। ক্লিক করার পর আমার সামনে এখানে এই ব্যানারটি চলে এসেছে। এবার আমরা এখানে নিচে থাকা যে অ্যাড ইমেজ অপশন রয়েছে এই অ্যাড ইমেজের উপর আমরা ক্লিক করে গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে গিয়ে আমি যেই ছবিটি এখানে দিতে চাই সেই ছবিটিকে আমরা ক্লিক করে ছবিটি এখানে আপলোড করে দেব। এবার আমার ক্রপ করার প্রয়োজন পড়লে আমি এখানে সেটি ক্রপ করে দেব। করে আমরা ডান অপশনে ক্লিক করব। এবার আমি যে ছবিটি আমি আপলোড করেছি সেই ছবিটিকে আমরা এখানে অ্যাডজাস্টমেন্ট করে দেব। অ্যাডজাস্টমেন্ট করে দিলে আমার এখন এই ব্যানারটি প্রস্তুত হয়ে গেছে। দেখেন, আপনি এখন এই ব্যানারটি ডাউনলোড করে নিয়ে সেভ করে নিয়ে আপনি আপনার ফেসবুক প্রোফাইলে কিংবা আপনি মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে খুব সুন্দরভাবে এটি ব্যবহার করে শুভেচ্ছা বিনিময় করতে পারেন। এইভাবে আপনি আপনার যেসব উৎসবের ব্যানার কিংবা পোস্টার তৈরি করা প্রয়োজন সেই সব ব্যানার কিংবা পোস্টার এই অ্যাপসের মাধ্যমে তৈরি করতে পারেন। আপনাদেরকে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন আর শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।